নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। সবাইকে শুভ দুপুর জানাই, কারণ এখন দুপুর হয়ে গেছে। যে আবহাওয়াটা ভালোই আছে, এরপরে গরম পড়বে এটা ভাবলেই যেন কষ্ট হচ্ছে। আর আমি এখন এই জিনিসগুলো নামিয়েছি, পরিষ্কার করে নিই। প্রচণ্ড ধুলো হয়েছে, যতই পরিষ্কার করো সেই ধুলো হয়েই যায়। যদিও অনেক দিন পর করছি, আবার সেই পুজোর আগে করেছিলাম পরিষ্কার। আর এটা হলো সেই স্যানিটাইজার, স্যানিটাইজারটা এখনও রয়েছে একটু। আসলে পরিষ্কার করার যে লিকুইডটা সেটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম স্যানিটাইজার দিয়েই করে নিই, এতে পরিষ্কার হয়ে যাবে আর জীবাণুমুক্তও হয়ে যাবে। আর আজ রান্না হয়েছে মোচা চিংড়ি আর শাক ভাজা, আর এদিকে আছে টমেটো, কাজু, কিশমিশ, খেজুর দিয়ে চাটনি করেছিলাম, সেটা আছে। আর এখানে কি সুন্দর, এই প্রথমবার দেখছি ফ্ল্যাট এরকম ছাদে প্যান্ডেল হয়েছে, মানে বিয়েবাড়ি হচ্ছে। বেশ কয়েকজন লোকও দেখছি দাঁড়িয়ে আছে। জল এসে গেছে, এবার কতগুলো কাচাকুচি ভেজানো রয়েছে, সেই কাচাকুচিগুলো করে নিতে হবে। জলটা ভর্তি হয়ে গেছে, কলটা বন্ধই করে দিই, জল অপচয় করা ভালো নয়।
আমি একটা এই বিছানার জিনিস লেগে সেগুলো জিনিসগুলো পরিষ্কার করে নিই।
যতটা পারছি ঘরের কাজগুলো এগিয়ে নিচ্ছি। আসলে আবার কদিন পর একটু মায়ের কাছে যাব, মায়ের কাছে গিয়ে কয়েকদিনের জন্য থাকবো। সেই পুজোর আগে গিয়ে থেকেছিলাম মায়ের কাছে, আপনারা তো জানেনই। কাচাকুচি করে স্নান টান করা হয়ে গেছে, চুলটা এবার আঁচড়ে নিই। চুল আঁচড়ালেও ঠিক জ্বর ঠিক পড়েই। অনেকেই বলছিল যে শিবরাত্রির ভিডিওটা এতদিন পর, আসলে একটু পারিবারিক সমস্যা চলছিল তো, তাই ঠিকমতো ভিডিও দিতে পারছিলাম না। আসলে মনটা না ঠিকঠাক থাকলে কোনো কাজই করতে ইচ্ছে হয় না, তাই এখন ভিডিওটা অনেক দিন পর পর দিচ্ছি। তবে ভিডিও দেবো, চেষ্টা করবো ভিডিও দেওয়ার। আর এদিকে দেখুন আমি ক্রিমটা বেশি নিয়ে ফেলেছি, আবার একটু রেখে দিলাম। আসলে আমি গরমকাল শীতকাল মানে সারা বছরই এই সানস্ক্রিনটা আমি ব্যবহার করি। শুধু সানস্ক্রিনটা বলো গরমকালের জন্যে, কিন্তু না পরে দেখলাম না শীতকালেও কিন্তু বেশ রোদেতে ক্ষতি হয়।
মানে বিউটিশিয়ানের কাছ থেকেও আমি শুনেছি অনেক দিন আগে, একজন বিউটিশিয়ান বলেছিলেন যে শীতকালেও কিন্তু সানস্ক্রিন মাখা উচিত। আপনারা কি ক্রিম ইউজ করেন সারা বছর? কমেন্ট করুন। আমি খুব বেশি প্রোডাক্ট ইউজ করি না, একটু আধটু তো করতেই পারি, সেইটাই করি। অনেক বেশি যে মেকআপ প্রোডাক্টের জিনিস যে কিনে ইউজ করি তাও নয়। আসলে খাওয়া দাওয়াটা পেটে ভালো করে খেতে হয়, ফল শাক সবজি বেশি করে জল খেতে হয়, এটাই শিখেছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.